সম্মানিত ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন বাজারের সবচেয়ে উন্নত জাতের একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম এটা হচ্ছে একটা জাম্বু এই জাম্বু এমন একটা কন্ডম দেখা যাচ্ছে আপনার পুরুষদের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং এটা এটা ব্যবহার কিভাবে করবেন আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব দেখেন আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা প্যাকেটটা এমন থাকে এটা আমি আনবক্সিং করলাম তো মালটা আমি আজকে ওপেন করবো না যারা আপনি দেখতে চান ভালোভাবে তারা এই ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারেন এটা হচ্ছে একটা জন্ম এটা এটার প্যাকেটটা অন্যরকম হতে পারে যাই যেমনই হোক এটা কোনো সমস্যা নেই মেন হচ্ছে এটা মালটা দেখবেন মালটা হচ্ছে এমন থাকবে আট ইঞ্চের সাইজের একটি পণ্ডল এটা এই কারণে ব্যবহার করবেন যাদের জিনিসটা টুনটুনিটা অনেক ছোট হয়ে গেছে বেশিক্ষণ সময় নিয়ে কাজ করতে পারতেছেন না তারা এটা ব্যবহার করবেন এটা পরার পরে আপনার জিনিসটা অনেকটা লম্বা মোটা হবে অনেক সময় বৃদ্ধি করবে এই কারণে এটা ব্যবহার করা হয় এটা একটা ইনটেক প্রোডাক্ট আনবক্সিং করেছি পুরোপুরি খোল খোলা সম্ভব না কারণ এই প্রোডাক্টটা আরেকজনকে দিতে হবে এটা খোলা থাকলে কে নিবে এই প্যাকেটটা এমন থাকতে পারে অন্য প্যাকেট থাকতে পারে কিন্তু মেন মালটা আর এখানে যে কভারিংটা থাকে এটা ছিঁড়ে ফেললে শেষ ঠিক আছে তো বন্ধুরা এটার বিষয়ে যদি আপনারা আরো ভালোভাবে জানতে চান এবং আপনার পার্টনারকে কিভাবে খুব বেশি তৃপ্তি দিয়ে আপনারা ই করতে চান অবশ্যই আমাকে ফোনের মাধ্যমে জানাবেন এবং আমার কাছ থেকে জেনে নিতে পারবেন কীভাবে আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে হবে সেই সম্পর্কে আপনারা জানতে পারেন তো বন্ধুরা আর দেরি কেন যদি প্রোডাক্টটি অর্ডার করতে চান আর ভালো লাগে আর আপনার জিনিসটাকে যদি গজার মাসের মতো অনেক বড় করতে চান তাহলে বড় করে করি আপনার জিনিসটা ব্যাটার হবে কারণ এখনকার যে মহিলারা আছেন ওনারা চাই একটু বড় সড়ো মোটা জিনিস ঠিক আছে তো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম